প্রথম ম্যাচের পর দ্বিতীয় ম্যাচটা এশিয়া কাপে ভারত এবং ইউনাইটেড আরব আমিরাতের মধ্যকার হতে যাচ্ছে, যেখানে ক্রিকেট বাণিজ্যের লক্ষ্মী যেই দেশকে বলা হয় সেই ভারত নামছে তাদের প্রথম ম্যাচটা খেলতে এই টুর্নামেন্টের, যারা কিনা রেড হট ফেভারিট এবং অবশ্যই টি-20 বিশ্বকাপের তারা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, এশিয়া কাপেরও অবশ্য 2023 সংস্করণের চ্যাম্পিয়ন, যদিও সেটা 50 ওভারের ফরম্যাটে ছিল, বাট আপনি এই ভারতকে কখনো হিসাবের বাইরে রেখে কথা বলতেই পারবেন না। ডেফিনেটলি তাদের শক্তিমত্তাটাই এমন, এবং তাদের সামনে যখন আবার ইউএই, তখন বলতেই হবে যে এই লড়াইটা একদমই অসম হতে চলেছে। যদি কোনো মতে ইউএই এই যে শেষ কয়েকটা মাস বা কয়েকটা বছর ধরে তারা দুর্দান্ত ক্রিকেট খেলছে, ভয় ডরহীন ক্রিকেট খেলছে, এরকম ক্রিকেট খেলে যদি তারা, মানে 200% যদির উপরে ভিত্তি করে যদি তারা এই ভারতকে হারিয়ে দিতে পারে, তাহলে আমার কাছে মনে হয় যে এটা মানে এই বছর তো বটেই, টি-20 বিশ্বকাপের থেকে মানে গত বছর থেকে এই বছর পর্যন্ত এবং শেষ বছর পর্যন্ত এবং 2026 বিশ্বকাপ শুরু হওয়ার আগ পর্যন্ত, ইভেন শুরু হওয়া পর্যন্ত একটা অঘটন বলেই গণ্য হবে। ইয়েস, সো সেই অঘটনটা ঘটাতে পারবে কিনা ইউএই, কিংবা ভারত কেমন শক্তিমত্তার দল নিয়ে নামবে কালকে, কোনো এক্সপেরিমেন্ট করবে কিনা, সেটা নিয়ে আলোচনা করব what the পিচে। অঘটনের কথা বলছিলাম, সো সেই অঘটনে যাওয়ার আগে অসম সেই লড়াইটার কথাই বলতে হয়। তার আগে বলতে হয় যে ইউএই এবং ভারত এই দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে তাদের ম্যাচগুলোর কি অবস্থা বা তাদের ম্যাচ রেজাল্টের কি অবস্থা। ইউএইর কথাতেই আগে আসি, যেহেতু আমরা সবাই তাকে ছোট দল বলি, যদিও আমি পার্সোনালি এরকম দলগুলোকে কখনোই ছোট দল বলে বলি না বা অ্যাড্রেস করি না। আমি বলি যে ডেভেলপিং কান্ট্রিজ বা ডেভেলপিং টিম। সো এই উন্নয়নশীল দল ইউএই তাদের শেষ কয়েকটা সিরিজের কথা যদি বলতে হয় এই দুবাইতে টি-20 ইন্টারন্যাশনালের ক্ষেত্রে, সেখানে তারা কুয়েতের বিপক্ষে সর্বশেষ এই মাঠে ম্যাচ খেলে 2024-এর ডিসেম্বরে, অর্থাৎ তারপরে এই দুবাইতে আর কোনো টি-20 ম্যাচও হয়নি। যদিও মাঝখানে চ্যাম্পিয়ন্স ট্রফির ভারতের ম্যাচগুলো সব দুবাইতেই হয়েছে এবং ভারত চ্যাম্পিয়ন্স ট্রফির চ্যাম্পিয়নও হয়েছে এই দুবাইয়ের মাঠে, বাট সেটা এক পাশে রাখলে 50 ওভারের ক্রিকেট বা ফরম্যাট। সো ওই ডিসেম্বরের পরে আর কোনো টি-20 ইন্টারন্যাশনাল হয়নি এবং ইউএই তার আগে স্কটল্যান্ডের বিপক্ষে 3 ম্যাচ সিরিজের একটা টি-20 ইন্টারন্যাশনাল সিরিজ খেলে, যেখানে তারা 2-1 জয় পায় এবং স্কটল্যান্ডের বিপক্ষে, yes if I am not wrong, তারা শেষ দুটো ম্যাচ I guess হেরে যায়, প্রথম ম্যাচটা তারা জয়লাভ করে, দুঃখিত। তার আগে নিউজিল্যান্ডের সাথে তারা 3 ম্যাচের সিরিজ খেলে এবং সেখানে খুব ইন্টারেস্টিংলি ইউএই নিউজিল্যান্ডকে দ্বিতীয় ম্যাচটাতে কিন্তু হারিয়ে দেয়, যদিও নিউজিল্যান্ড শেষ এবং প্রথম ম্যাচটা জিতে সিরিজটা জিতে নেয়। সো ইউএইর এই মাঠে শেষ দুটো সিরিজ একটু অম্লমধুর গিয়েছে ডেফিনেটলি। কুয়েতকে তারা হারিয়েছে, সেটাও খুবই ন্যারো মার্জিনে, মাত্র 2 রানের ব্যবধানে। সেখানে জাওয়াদুল্লাহ বাঁহাতি পেসার ইউএইর বেশ ভালো পারফর্ম করে চলেছেন, ওই ম্যাচেও তিনি উইকেট নিয়েছিলেন, পরপর দুটো বলে এবং শেষ দুটো বলে বেসিক্যালি, এবং সেই দুটো উইকেটই কুয়েতকে জয়বঞ্চিত করে। রিসেন্ট পারফরম্যান্সে যদি আমি চলে আসি জাওয়াদুল্লাহর, তিনি টি-20 যে ট্রাই নেশন সিরিজটা হয়েছে সেখানেও বেশ ভালো বোলিংটা করেছেন। সো তার দিকে এমনিতেই নজর থাকতো পারফরমেন্সের উপর ভিত্তি করে, বাট আরেকটু নজর থাকবে তার বাহাতি মিডিয়াম পেসের কারণে। কারণ উপমহাদেশের ব্যাটাররা বা স্পেশালি আমি যদি বলি তাদের প্রতিপক্ষ ভারতীয় ব্যাটাররা, তারা কিন্তু বাহাতি পেসের বিপক্ষে খানিকটা দুর্বল। এটা রোহিত শর্মার যুগে কিংবা বিরাট কোহলির যুগে আমরা আরও বেশি করে দেখেছি। যদিও এই ভারতের ভয়ডরহীন ব্যাটিং লাইন আপ খুব একটা বেশি পাত্তা দিতে চান না এবং ইউএইর জাওয়াদুল্লাহ কতটা তাদের উপরে ভারী হবে সেটা নিয়েও হয়তো তারা মাথা ঘামাবেন না খুব একটা। সো ইউএইর কথায় যদি আবার ফেরত আসি, ইউএইরও কিন্তু এই বছরটা আপস অ্যান্ড ডাউনসে গেছে। তারা বাংলাদেশের বিপক্ষে দুর্দান্ত টি-20 সিরিজ জয়লাভ করেছে, যদিও সেটা শারজাতে ছিল, বাট তারপরেও সিরিজ জয় তো অবশ্যই সিরিজ জয় যে কোনো টেস্ট প্লেয়িং নেশনের বিপক্ষে প্রথমবারের মতো। এবং তারপরে কিন্তু তাদের ওই আপস অ্যান্ড ডাউনস কিংবা হাই লোটা হয় সেই প্যাসিফিক রিজিয়নাল ক্রিকেট খেলতে গিয়ে। সেখানে তারা প্যাসিফিক রিজিয়নে আফ্রিকার কয়েকটা দেশের সাথে খেলে টি-20, কেনিয়া ছিল, উগান্ডা ছিল, কিন্তু সেই ইউগান্ডার বিপক্ষে তারা দুটো ম্যাচ হেরে যায়। সো এই দুটো ম্যাচ হেরে যাওয়ার প্যাটার্নেই আমরা বুঝতে পারবো খানিকটা যে তারা মানে ভারত কীরকম স্কোয়াড নামাতে যাচ্ছে ইউএইর বিপক্ষে। কেন আমি সেটা বলছি, ইউগান্ডার ক্ষেত্রে সেই ম্যাচ দুটো যদি আপনি একটু চিন্তা করেন, বা ডেফিনেটলি কেউ দেখেননি, শুধুমাত্র খবরেই জেনেছেন, বাট তারপরেও যদি কেউ কোনো হাইলাইটসও দেখে থাকেন, নাকরানি, দীনেশ নাকরানি নামে ইউগান্ডার স্কোয়াডে বা দলে একজন বাঁহাতি পেসার ছিলেন এবং সেই বাঁহাতি পেসার এই ইউএইর বিপক্ষেই ম্যাচে পরপর দুটো ম্যাচে তিনি প্রত্যেকবার দুটো করে উইকেট নিয়েছেন এবং দুটো বারই তিনি মোহাম্মদ ওয়াসিম, যিনি কিনা ইউএইর ব্যাটিং লাইন আপের প্রধান মেরুদণ্ড বলা যায়, সেই মোহাম্মদ ওয়াসিমের উইকেটটা নিয়েছেন, গুরুত্বপূর্ণ সময় এসে ব্রেক থ্রু দিয়েছেন এবং এই বাঁহাতির বলে বারবার কিন্তু ইউএইর ব্যাটাররা খাবি খেয়েছেন এবং বাঁহাতি এই পেসারদের বিপক্ষে ইউএইর ব্যাটাররা যে খানিকটা দুর্বল সেটার প্রকাশ আমরা পাই ইউএইর যে সিরিজটা ছিল বাংলাদেশের বিপক্ষে, যেখানে প্রথম দুটো ম্যাচ মুস্তাফিজ মিস করলেও শেষ ম্যাচটা খেলেছিলেন এবং সেই শেষ ম্যাচটাতে মুস্তাফিজ দুটো উইকেট বের করে নিয়েছিলেন। সো বুঝতেই পারছেন যে বাঁহাতি পেসারদের বিপক্ষে ইউএইর ব্যাটারদের খানিকটা দুর্বলতা কিন্তু আছে। সো সেই ক্ষেত্রে বিবেচনা করলে আপনি বুঝতেই পারছেন যে ভারতীয়রা তাদের একাদশটা আগামী কাল অর্থাৎ আজকে যেই ম্যাচটা হতে যাচ্ছে দ্বিতীয় ম্যাচটা, সেই ম্যাচে কাকে খেলাবে? Yes, I am talking about Arshdeep Singh. বাহাতি পেস অপশন আছে ভারতের এই আর্সেনালে শুধুমাত্র একজন। সো বুমরাহ এবং আর্শদীপ সিং এই দুজন হয়তো তাদের ফ্রন্টলাইন পেসার হবেন, সেক্ষেত্রে জুটি বাঁধবেন প্রথম ম্যাচের জন্য অ্যাটলিস্ট। ইউএইর বিপক্ষে তাদের অত কিছু চিন্তাভাবনার করার কিছু নেই, বাট এই একটা সাইড বিবেচনা করলে তারা হয়তো আর্শদীপকে নামিয়ে দিতে পারে। ডেফিনেটলি আর্শদীপের পারফরমেন্সও ছোট করে দেখার কিছু নেই, কারণ আর্শদীপ নিজেও ভারতের এখন এই মুহূর্তে টি-20 লাইন আপে টি-20-র সেই রেকর্ডে সর্বোচ্চ উইকেট শিকারী বোলার ডেফিনেটলি আর্শদীপ সিং। সো তার দিকে নজরটা অবশ্যই থাকবে। এখন প্রশ্ন হচ্ছে, ভারত যদি বুমরা এবং আর্শদীপকে স্কোয়াডে জায়গা দেয়, আমি ধরে নিলাম 10-11 এই দুজন কিন্তু ফিল আপ করে রেখেছে, বাকি সেই লাইন আপটা কি হতে পারে? দেখুন, এক্ষেত্রে সঞ্জু স্যামসন নিশ্চিত অর্থেই আমার কাছে মনে হয় যে তার স্পটটা হারাচ্ছেন এবং তিনি যার কাছে স্পট হারাচ্ছেন সেটা নিয়ে তার অ্যাটলিস্ট অভিযোগ করার কিছু নেই। শুভমান গিল রেড হট ফর্মে আছেন, আরেকজন ব্যাটার ডেফিনেটলি। সো তিনি হয়তো অভিষেক শর্মার সাথে ওপেন করতে নেমে যাবেন, তারপরে হয়তো 3 নম্বরে সেখানে তিলক বর্মা, তারপরে সূর্যকুমার যাদব, এই দুজনের কম্বিনেশনটা বা কেমিস্ট্রিটা ভারতীয় টিম ম্যানেজমেন্ট ভাঙতে চাইবেন না। সো 4 পর্যন্ত হয়ে গেল, 5, 6, 7, 8 এই জায়গাগুলোতেই কিন্তু ভারতীয়দের একটু চিন্তা ভাবনা করার বাকি আছে। স্পেশালি আমি বলবো 8, 9, because Arshdeep এবং বুমরাহ যদি সেই পেস অ্যাটাকটা সামলান, সেক্ষেত্রে 8, 9 কিন্তু তাদের দুজন স্পেশালিস্ট স্পিনার লাগবেই। সেখানে বরুণ চক্রবর্তী এবং কুলদীপ যাদব দুজন আছেন স্পেশালিস্ট স্পিনার, তাদেরকে যদি দুবাইয়ের কন্ডিশনে আপনি খেলাতে চান সেক্ষেত্রে আপনার চিন্তা করতে হবে ডিউ ফ্যাক্টর না। ইয়াস, সেপ্টেম্বরের এই সময়টাতে আমি যেটা দেখছিলাম হিউমিডিটিটা 65% পর্যন্ত উঠে যায় এবং আজকের প্রথম ম্যাচটাতেও কিন্তু হংকংয়ের বোলাররা প্রথম ইনিংসেও রুমাল দিয়ে বারবার বলটা মুছে নিচ্ছিলেন, ঘাম আসছিল, যদিও সেটা আবুধাবিতে ছিল, বাট কালকে মানে আজকে যখন দুবাইতে খেলা হবে সেই হিউমিডিটিটা থাকবে এবং হিউমিডিটির কারণে কিন্তু আপনি যত বেশি ঘামবেন, আপনার যত বেশি সোয়েটিংটা হবে, আপনার হাতের তালু ভিজে যাবে যে হাত দিয়ে আপনি বলটা গ্রিপ করেন আঙুল দিয়ে। সো সেই ঘামে ভেজা আঙুলে কিন্তু বল গ্রিপ করতে আপনার খানিকটা হলেও অসুবিধা হবে। এবং ক্যাচিংয়ের ক্ষেত্রে আজকে আমরা প্রথম ম্যাচে যেটা দেখেছি যে হংকং প্রচুর ক্যাচ মিস করেছে, আফগানিস্তানের ফিল্ডাররা প্রচুর ক্যাচ মিস করেছেন। সো এই বিবেচনায় কিন্তু আনতে হবে যে আপনি ঘামটাকে কিভাবে কন্ট্রোল করবেন কুয়াশার বদলে, যে কুয়াশা নিয়ে আমরা কথা বলি প্রায় ডিউ ফ্যাক্টর নিয়ে। সো এখন আবার ফিরে যাই যে আপনি এই কন্ডিশনে দুজন স্পেশালিস্ট স্পিনারও খেলাবেন কিনা দলটাতে, যেখানে আপনার অক্ষর প্যাটেল দলে আছেন সেক্ষেত্রে স্পিনিং অলরাউন্ডার হিসেবে। সো আপনি যদি 4 পর্যন্ত রাখেন সেক্ষেত্রে 5 নম্বরে আপনাকে ডেফিনেটলি জিতেশ শর্মাকে খেলাতে হবে as a specialist keeper. So 6, 7, Hardik Pandya তো 6 নম্বরে অবশ্যই খেলবেন। সো 7 নম্বরে এখন যদি আমি আসি, 10, 11 কিন্তু ফিল আপ ভারতের। এখন সেই 7, 8, 9 এই ক্ষেত্রেই ভারতের সেই কনফিউশনের জায়গাটা, সাথে যদি অক্ষর প্যাটেলকে নামান তারা 8 এবং 9 একজন কি হর্ষিত রানার একজন পেস অলরাউন্ডার বা সিমে অলরাউন্ডার রাখবেন কিনা তারা, নাকি দুজন এক্ষেত্রে স্পিনার নেবেন, এই জিনিসটা ভাবতে হবে। এবং এই দুবাইয়ের ঘর্মাক্ত কন্ডিশনের কথা চিন্তা করে হলেও I guess Bharat প্রথম ম্যাচেই দুজন স্পিনার নামাতে হয়তো চাইবেন না। তারা চাইবেন, যেহেতু অক্ষর প্যাটেল আছেন একজন বাহাতি লেফট আর্ম মানে অর্থোডক্স স্পিনার, ওই ক্ষেত্রে তারা হয়তো কুলদীপ যাদব কিংবা বরুণ চক্রবর্তীকে তারা নামিয়ে যেতে পারেন, যেহেতু বরুণ চক্রবর্তী মিস্ট্রি স্পিনার, সো তার খেলার সম্ভাবনাটাই বেশি থাকবে। কুলদীপ যাদব পুরো ইংল্যান্ড ট্যুরেই দ্বাদশ খেলোয়াড় হিসেবেই ছিলেন, বারবার স্কোয়াডে বসে থাকে, বেঞ্চে বসে থাকতে হয়েছে। সো তাকে হয়তো এই শর্টার ফরম্যাটেও প্রথম ম্যাচটাতে অ্যাটলিস্ট বেঞ্চে বসেই কাটাতে হবে। কমেন্ট করে জানিয়ে দেবেন যে ভারতীয় দলটা কীরকম হতে পারে। ইউএইর দল নিয়ে খুব বেশি ঘাটাঘাটির কিছু নেই। আমরা জানি যে ইউএইর সর্বশক্তির জায়গায় তাদের মোহাম্মদ ওয়াসিম। আমি মোহাম্মদ ওয়াসিমকে নিয়ে আলাদা ভিডিও করেছিলাম ডেফিনেটলি। সো তিনি অবশ্যই রাডারে থাকবেন ভারতীয় টিম ম্যানেজমেন্টের বা থিঙ্ক ট্যাঙ্কের। এর পাশাপাশি আসিফের কথা বলতে পারি, যিনি কিনা মোহাম্মদ ওয়াসিমকে প্রায় যোগ্য সঙ্গটা দেন। বোলিংয়ে তো বললামই জাওয়াদুল্লাহর কথা। সো সব কিছু মিলিয়ে একটা এক্সাইটিং ম্যাচ হলেও হতে পারে। দুবাইয়ের এই কন্ডিশনে ভারত অবশ্যই চাইতে পারে যে তারা প্রথমে সেখানে ব্যাটিংটাই করে ফেলুক, কিংবা তারা বোলিংটা করলেও খুব একটা বেশি তাদের যায় আসবে না, কারণ তাদের ভাই দলটাই এরকম যে পরে বোলিংটা করলেও তারা প্রথমে ব্যাটিং করে এক্সপ্লোসিভ ব্যাটিংয়ের মাধ্যমে সেই অনেক বড় একটা রান যখন দিয়ে দেবে ইউএইর সামনে, তখন হয়তো ইউএই খানিকটা ভরকে যেতে পারে, যতই মোহাম্মদ ওয়াসিম টপ ফর্মে থাকুক না কেন। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমরা একটা অসম শক্তির লড়াই দেখতে যাচ্ছি কিনা সেকেন্ড ম্যাচে, নাকি কোনো একটা অঘটন ঘটতে পারে, because you never know and don't forget that cricket is indeed a funny game at the end of the day.